আতাউল্লাহ শাহ বুখারীর নাম নিলাম, উনি কে? মুসলিম আলীগড় বিশ্ববিদ্যালয়ে গেছেন সফরে, তো ওনার কিছু ভক্ত ছিল, তারা ওনাকে চেয়ার দিছে, হুজুর একটু বয়ান করেন। কিন্তু মুসলিম লীগই যারা ছিল, আপনারা জানেন অখণ্ড ভারতের পক্ষে যারা ছিলেন তাদের মধ্যে একজন আতাউল্লাহ শাহ বুখারী অখণ্ড ভারতের পক্ষে ছিলেন। এ কারণে মুসলিম লীগীরা বলে না বয়ান করতে দিব না, চতুর্দিক থেকে পাথর মারা শুরু করছে। উনি চেয়ারে বইসা চোখ বন্ধ করে নিচের দিকে তাকাই রয়েছে। পাথর মারে, কিন্তু পাথর কিন্তু ওনার গায়ে লাগে না, কি যেন একটা চতুর্দিকের বেষ্টনী, সেই বেষ্টনীতে পাথর লাগে আর ছিটে ছিটে দূরে গিয়ে পড়ে যেতেছে। এত জোরে আল্লাহু আকবার বলে না, একদম মরা দেখতেছে। বলে কি ব্যাপার, পাথর কোথায় লাগে? আল্লাহ পাক বলেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আমার রসুল এবং তাদের অনুসারী যারা মুমিন, দ্বীনের নুসরতের জন্য যারা ময়দানে নামবে, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করবই করব। আল্লাহ পাকের ওয়াদা। কারণ পাথর কিসের লাইগা দূরে দূরে পড়ে যা। অনেকক্ষণ পাথর মাইরা ওরা দেখে যে সুবিধা হয় না, পাথর মারা বন্ধ করছে। উনি বললেন, বাচ্চো আগার ইজাজত হো তো मैं থোড়ি সি কালামে পাক কি তিলাওয়াত করো। এই ছেলেরা, তোমরা তো পাথর যা মারার মারছো, যদি অনুমতি হয় আমি একটু কোরআনে কারিমের তেলাওয়াত করি। তখন তারা বলে কি, জি পড়বেন, কিন্তু তর্জমা করবেন না। উনি বললেন ঠিক আছে। তো তেলাওয়াত শুরু করছেন। তেলাওয়াত যখন শুরু করছেন, মজমা এমন মজা মরছে, এবার বলে কি হযরত আপনি বয়ান করেন। বয়ান টয়ান শেষ করছেন। একান্ত জনটা জিজ্ঞেস করে, যখন পাথর মারতেছিল, এইটা শুনানোর জন্য বলতেছি, যখন পাথর মারতেছিল আপনি পাথর ঠেকাবেন, আপনি চাইয়ে থাকবেন, আপনি চোখ বন্ধ করে নিচের দিকে চেয়েছিলেন কেন? চোখ বন্ধ করে নিচের দিকে চেয়েছিলাম যাতে ওদেরকে চিনতে না পারি। বলে কেন? হাসরের ময়দানে নানা জানের সঙ্গে দেখা হবে, তো নানা জান যদি আমাকে জিজ্ঞেস করেন তোরে পাথর মারছিল কে কে, আমারে দেখাই দে, তো তখন আমি বলতে পারবো আমি দেখিনি, আমি ওদেরকে চিনি না। যারা পাথর মারে তাদের বিরুদ্ধে যাতে নালিশ করতে না হয় এই জন্য চোখ বন্ধ করে নিচের দিকে চেয়েছিলেন। এ হলো আমাদের পূর্বসূরি, এ হলো আমাদের পূর্বসূরি। আর তোমরা তাদেরকে দাও গালি না। হর কে মারা ইয়ার নবুয়ত ইজাদুরা ইয়ারে বাদ, হর কে মারা ইয়ার নবুয়ত ইজাদুরা ইয়ারে বাদ, হর কে মারা রঞ্জ দাদা রাহতশ বিসিয়ারে বাদ, হর কে দর রাহে মনম খরনে হদ আজ দুশ্মনি, হর গুলে কে বাগ উমরশ বেজগফদ গুলজারে বাদ। মালিক তোমার দরবারে দোয়া করি, যে আমার শত্রু তুমি তার বন্ধু হয়ে যাও, যে আমার উপরে পাথর মারে, যে আমার পথে কাঁটা বিছায়, তুমি তার জীবনকে ফুলে ফলে ভরে দাও। এই লোক আতাউল্লাহ শাহ বুখারী।
তা আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘুম ভেঙে গেছে, এরপরে আমি দেশে আসছি, দেশে আইসা আতাউল্লাহ শাহ বুখারীর সঙ্গে সাক্ষাৎ করতে গেছি, উনি বিছানায় শোয়া, উনি বিছানায় শোয়া অসুস্থ। তো গিয়ে সালাম দিলাম, নবীজির সালাম যখন পেশ করছি যে আপনাকে নবীজি সালাম জানাইছেন, খুশিতে চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছেন। হুশ আসার পরে বলতেছেন, সত্যি সত্যি নবীজি আমার নাম নিছেন? হ্যাঁ, তোমার নাম তো নিছেন। এর থেকে বোঝা গেল কেউ যদি খতমে নবুয়তের কাজ করে, পৃথিবীর যে প্রান্তে হোক না কেন, তার নাম ঠিকানা নবীজির কাছে পৌঁছে যায়। রাজি আছে তো ইনশাআল্লাহ? কাজ করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক। এখন তো শুধু একজন গীত গায়, ইশক কি রঙ্গ মে রং যাও মেরে ইয়ার, খুশিতে আমরা হই হই করি। কেউ বলে মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বাকি সবাই কয় ঠিক ঠিক ঠিক, কিন্তু আমি বলি সব মিথ্যুক। রাগ করেন না, এখনো এখনো কয় ঠিক। আমি আমি বলছি কয় ঠিক, আগেরটাও ঠিক, এটাও কি সবই কি। লক্ষ্য করেন কথাটা কেন বললাম? আমি বলতেছি মৃত্যু কেন? আর তুমি যদি তাই পারতা, তুমি যদি ওই নবীজির ভালোবাসা ওরকম উন্মাতাল হয়তা, আমি ইয়াহিয়া মাহমুদ এখানে বসে ভাষণ দিবার পারতাম না। আল্লাহর কসম, ওই এসকো যদি আমার থাকতো আমি এখানে বসে বয়ান করতে পারতাম না। ওই এসকো যদি থাকতো আপনারা পারতেন না। তার কারণ যেখানে কাদিয়ানি শব্দ উচ্চারণ করে একটা বিবৃতি দিলে কোনো পত্রিকায় ছাপে না, এই বাংলাদেশে কোনো পত্রিকায় ছাপে না। যদি কোনো পত্রিকায় এই বিবৃতি কেউ ছাপে, তার পত্রিকার উপর খড়গ নেমে আসে। আর কাদিয়ানিরা বিজ্ঞাপন দেয় তাদের সুন্দর মতো ছাপতেছে। তো আমরা কি বাইচে আছি না মরে গেছি? তো মরে গেলে লাশ থাকার দরকারটা কি? এসকো কাকে বলে? নবীজি কোরআনে কারীমের ব্যাখ্যা করতেছেন। ব্যাখ্যা কি? নবীজির কথাই তো ব্যাখ্যা। সাহাবীদেরকে দর্স দিতেন, আমরা তো হাদিস পড়াই ব্যাখ্যা করি, আর নবীজির কথা যা বলতেন ওইটাই তো কি হাদিস। কথা বলতেছেন, এর মধ্যে আবু দাউদ শরীফের হাদিস শুনাইতেছি। হঠাৎ করে বললেন, অমুক মুশরিক আমার নামে কবিতা দিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, তোমাদের মধ্যে কে আসো ওর একটু সাইজ করবা। তো এক যুবক সাহাবী দাঁড়াই গেছে, কে ইয়া রাসূলুল্লাহ আমি। তো নবীজি বললেন যাও। যাবো তো, আমার একটু অনুমতি দেন, আমি কিছু অভিনয় করব। আমি তারে মারবো, কিন্তু মারতে গিয়ে একটু অভিনয় করবো। নবীজি বললেন অনুমতি দিলাম। ইমাম বুখারী বুখারী শরীফে বাব কায়েম করছেন, বাবু সালাতি তালিবি ওয়াল মাতলুব। উলামা ইকরাম খুলে দেখেন, এই বাবের সাথে সংশ্লিষ্ট এই হাদিস, বাবু সালাতি তালিবি ওয়াল মাতলুব। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ আমি একটু অভিনয় করব, অনুমতি আছে? যাও, অনুমতি আছে। তরবারি নিয়ে দৌড় দিছেন। এবড়ো খেবড়ো পথ, খুচা খুচা পাথর, টিলা পাহাড়, একটানা বারো মাইল দৌড়েছে।
না আল্লাহু আকবার। আগামীকাল নাস্তা টাস্তা খেয়ে বললেন আপনারা। একটানা বারো মাইল দৌড়াইছে। বারো মাইল দৌড়াইতে গিয়া মাঝপথে নামাজের টাইম হয়ে গেছে। নামাজের টাইম হয়ে গেছে, মনে মনে বলতেছেন মালিক নামাজ না পড়লে তুমি রাগ, আর যদি আমি নামাজ পড়তে দাঁড়াই তাহলে শত্রু চলে যায়, আমি নবীজির দুশ্মনরেও ছাড়বো না, তোমারও ছাড়বো না। এখন তামাশা। নবীজির কাছে থাকলে ফতোয়া নবীজিকে জিজ্ঞেস করতাম, কিন্তু আমি তো নবীজির কাছে নাই, কোন বড় আবু বকর ওমরও কাছে নাই, ফতোয়া কার কাছে আর জিজ্ঞেস করব? আমার ফতোয়া আমি দেই। আল্লাহর সাথে কথা কইতেছি, মনে হয় যেন মাঝখানে কোনো পর্দা নাই, সব পর্দা সরে গেছে। খাজা বাকি বিল্লার যদি পর্দা সরে যায়, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির যদি পর্দা সরে যায়, আব্দুল কাদের জিলানীর যদি পর্দা সরে যায়, এমন কয়েক কোটি বাটলেও এক সাহাবীর আঙ্গুলের সমান হবে না। তো তাদের তাদের পর্দা সরবে না কেন? পর্দা সরে যায়। এটা কোনো হাদিস থেকে বলতেছি না, এটা আমি আমার ভিতর থেকে বলতেছি। ভুল টুল হইলে পরে কিয়ামতের দিন মালিকের সাথে যখন কথা হবে তখন বলবো আমি আমার বিশ্বাস থেকে বলছি। আল্লাহ পাক, আল্লাহ পাকের সঙ্গে দেখা হবে। নবীজি বলেন, মা মিনকুম মিন আহাদ ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান। একজনও তোমাদের বাকি নাই, সকলের সঙ্গে মালিকের ডাইরেক্ট কথা হবে, মাঝখানে কোনো দোভাষী থাকবে না। সেই দিন আসবে, সেই দিন আসবে, সবাই আমরা মালিকের মুখোমুখি হব, গল্প স্বল্প হবে। তখন যদি আল্লাহ জিজ্ঞেস করে এমন কথা কইলি কেন, বলবো না কেন? তোমার সাহাবীদের, তোমার নবীজির সাহাবীদের উপর যারা তাদের ওই চোখ দিয়ে নবীজির চোখের দিকে তাকাইছে, তাদের ব্যাপারে আমার এই আজমত, এই ভক্তি ছিল বলে বলছি, আল্লাহ ভুল হইলে মাফ করে দাও। তখন বল তো তখন ওনার কোনো পর্দা থাকে না। বলে মালিক আমার ফতোয়াটা আমি দেই, তুমি রাগ করো না। আল্লাহ মনে হয় জিজ্ঞেস করে কি করবি? দৌড়াবো আর নামাজ পড়বো। উনি মাসলা বের করছেন, লক্ষ্য করুন, উনি মাসলা বের করছেন। যুদ্ধের ময়দানে থাকলে আল্লাহ তুমি বলছো যুদ্ধের ময়দানে থাকলে দোস্ত তুমি ইমামতি করো, তোমার পিছনে অর্ধেক দাঁড়াবে আর অর্ধেক যুদ্ধে ব্যস্ত থাকবে, ওরা কিছু পইড়া চলে যাবে, এরপরে ওরা আসবে, ওরা গিয়ে ওখানে অস্ত্র ধরবে, অস্ত্রধারীরা এসে এখানে নামাজ শেষ করবে, শেষ করার পরে ওরা এসে বাকিটা পড়বে। মাঝখানে যে আপ ডাউন আসা যাওয়া, শত্রুর সঙ্গে গুলাগুলি করা, যুদ্ধ করা, তরবারি মারা, একটু তো এতে নামাজের কোনো ক্ষতি হবে না। আমি আল্লাহ বইলে দিলাম ওরা নামাজের মধ্যেই আছে। ইসলামের দুশ্মনদের মোকাবেলা করতে গেলে ওই টাইমটা আল্লাহ পাকের পক্ষ থেকে এতটা ছাড় আছে। উনি মনে মনে বললেন আল্লাহ আমার ফতোয়া আমি দিলাম, দৌড়াবো আর নামাজ পড়বো। এবার উনি দৌড়ায়, শত্রুর দিকে তাকাইয়ে দৌড়ায়, চোখ শত্রুর দিকে। নামাজে দাঁড়াইলে চোখ রাখতে হয় সিজদার জায়গার দিকে, ওনার দুই চোখ শত্রুর দিকে, শত্রুর দিকে দৌড়াইতেছেন। আর সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়ে সূরা কিরাত পড়েন, ইশারা ইঙ্গিতের উপর সিজদা দিয়ে নামাজ আদায় করতেছেন। আরে অমন এক সিজদা যদি মিলে যায় পুরো বাংলাদেশের মানুষের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
দৌড়ে গিয়ে ধরছে, বারো মাইল দৌড়ে। আপনারা একটু কষ্ট করে শুনেন, আজকে আমার সুরও নাই, আওয়াজও নাই, দুইটার কোনোটাই নাই, তবুও জোর করে কিছু কথা বলতেই হবে, বলতেছি। তাও কি নিজের গাড়ি সাইডে অটোতে চড়ে আসছি, এই দুই কিলো অটোতে আসছি, গাড়ি দিয়ে আসতে গেলে আরো হয়তো ঘন্টা খানিক লাগবে। তো যাই হোক, তো উনি দৌড়ে গিয়ে ওরা ধরছেন, দৌড়ে বলতেছেন কি খবর ভাই, কেমন আছেন? আসি ভালো, কিন্তু মোহাম্মদ নিয়ে খুব ঝামেলায় আছে। ওই মুশরিক বলে, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসকো কোথা? নবীজির নাম আসলে দুরূদ শরীফ পড়লাম না, এসকো গেল কোথা? এই ইশক রাখতে হবে। তো এখন ওই সাহাবী বলতেছেন কি, আমিও বিপদে আছি রে ভাই, নবীজির কথা বলি, ওনার কারণে আমিও বিপদে। মনে মনে বলে বিপদ কি কমনি, এই এখন ঠিক মতো ঘুমাইতে পারি না, অমুক সময় উঠতে হবে, তমক সময় উঠতে হবে, এরপরে ঠান্ডার মধ্যে মানে ঠান্ডা পানি দিয়ে উজু করতে হবে, আরো কত কিছু, অমুকের সঙ্গে দেখা দেওয়া যায় না, তমুকের সঙ্গে দেখা দেওয়া যায় না, এটা খাওয়া যায় না, ওইটা খাওয়া যায় না, কত ঝামেলায় আছি। মনে মনে বলে মালিক নবীজি তো আমার বেড়া জালে আটকাই দিছে, আমিও বিপদে আছি। ওরে তুমি বিপদে আছো, আমিও বিপদে আছি। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির, দুনিয়া মুমিনের কয়েদখানা, কাফেরদের জন্য জান্নাত। তো মনে মনে বলে আমিও তো বন্দী, তো বলে কি আমিও বিপদে আছি। মুশরিক কিন্তু মাথা মোটা হয়, ওদের মাথায় বুদ্ধি শুদ্ধি থাকে না। ওই আমাদের কামাল মিয়ারা দেখা যায় মাথা এত বড়, আসলে মাথা বড় গোবর। এরকম যারা বুদ্ধিজীবী আছে, এ মনে হয় যেন আমাদের মানে ওই যে কি বলে সিন্নি পার্টির লিডার যে, তার সাথেই তো পারে না, আমাদের সাথে কেমনে পারে? আমাদের সিন্নি পার্টির লিডার আছে না একজন, আর নাম নিলাম না, তো সিন্নি পার্টির লিডার যে তার সাথে পারে না, তা আমাদের অলিপুরি সাহেবের মোকাবেলায় যদি বসে তো ওদের তো পায়জামা পায়জামা সব খুলে যাবে। এই জন্য বললাম, তো ওদের মাথা মোটা থাকে। তো কয় কি মনে মনে বলে, তাহলে বন্ধু তো একজন পাইলাম, এবার দুইজন মিলে দেখি কেমনে নবীজির নাম নিয়ে কয় দেখি কেমনে শেষ করা যায়। ও কয় হ্যাঁ বসো পরামর্শ করি। তো পরামর্শ করতে করতে হঠাৎ করে ওর থেকে তরবারি নিয়ে বলতেছেন, ভাই তোমার তরবারিতে এত চমৎকার, কার এই তরবারি দিয়ে কতজন রে মারলাম দেখ। তো সাহাবী এটা হাতাইয়া দেখে দেখে হঠাৎ করে এক কোপ দিয়ে কল্লাটা কাটছে। তো আল্লাহু আকবার কইতেছেন এখনো পর্যন্ত। কল্লা কাটছে, কল্লা কাইতে ওই কল্লারে তরবারির উপরে উঠে আবার দিছে দৌড়। বারো মাইল দৌড়িয়ে যায়, বারো মাইল দৌড়িয়ে আসে, নবীজির কদম মুবারকের কাছে কল্লা রাইখে বলে, কদ কাতালাল্লাহু আদুওয়াক, আল্লাহ পাক আপনার শত্রুকে হত্যা করেছে। নিজের কথা বলে। নবীজি ওইদিকে তাকাইয়া খুশিতে মুস্কি হাসি দিছে। মুস্কি হাসি দেওয়ার পর বলতেছেন, বেটা কি চাবা চাও? এখন আল্লাহ লাইসেন্স দিয়ে দিছেন, দোস্ত তুমি যা দিবা আমি তাই দিয়ে দিব। বেটা তুমি কি চাবা চাও? আমি আর কি চাবো, ওই যে আপনার মুস্কি হাসি।
আপনি খুশি হয়ে গেছেন, আপনার মুখের মুস্কি হাসি দেখছি, এর থেকে আর বড় কি চাওয়া পাওয়া আছে আমার? না তুমি চাও না কিছু। যদি দিবারই চান তা আপনার হাতের ডালটা আমারে দিয়ে দেন। খেজুরের একটা ডাল ছিল নবীজির, খেজুরের ডাল, ওই ডালটা দিয়ে দেন। কে ডাল দিয়ে কি করবি তুই? কে ডালটা নিয়ে যাই, সালাইয়া টালাইয়া আতর টাতর দিয়া এটা আমি ভালো করে হেফাজত করে রাখবো, মরণের আগে সন্তানদেরকে বলে যাব আমার কাপড়ের কাপড়ের মধ্যে এই ডালটা দিয়ে দিস। কিয়ামতের দিন কত কোটি কোটি মানুষ, ওই কোটি কোটি মানুষের ভিড়ের মধ্যে যদি আমারে না চেনেন তা আমি বলবো আমি সেই ডালওয়ালা, তখন আপনি আমারে চিনবেন। আশেক একে বলে? আশেক কাকে বলে? আবু দাউদ শরীফের আর হাদিস শুনে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। অন্ধ সাহাবী ইসলামের আগে বিয়ে করছে, খুব সুন্দরী বউ পাইছে, অনেকের ভালো ভালো কপাল আছে, নিজে হাড়ি পাইলার কালির মতো কালা বউ সুন্দরী। তার মধ্যে ওলামা একরাম জানেন, এক মানে বড় সাহিত্যিক আছে মুখতাসারুল মাআনিতে তার নাম আছে জাহেজ। জাহেজ, এই জাহেজের চোখ ছিল এই জায়গা, দেখেন আমার দিকে, যে আমাদের চোখ তো এখানে, ওর চোখ ছিল এই জায়গা, একেবারে কালা। তো রাস্তা দিয়ে যাইতে সময় একদিন এক বুড়ি কইতেছে বাচ্চা কাচ্চা রে শয়তান দেখবি না এদিকে। তো বাচ্চা কাচ্চা গেছে, কই শয়তান কই, কই যে যাইতেছে। জাহেজে দেখে এত কালার কালা ছিল, তার বউটা এত সুন্দরী ছিল যে সেটা বর্ণনার অতীত। তো বউ তারে বলে, এ জাহেজ কি, তুইও জান্নাতি আমিও জান্নাতি। কেন? তোর মতো কালারে পাইয়া যে আমি সবর করি এই জন্য আমার জান্নাত, আর আমার মতো সুন্দরী পাইয়া তুই শুকুর আদায় কর, তোরও জান্নাত। শুকুরকারীর জন্য জান্নাত, সবরকারীর জন্য কি জান্নাত। কেউ কেউ এরকম হয়, হাড়ি পাইলার কালির মতো কালা কিন্তু বউ সুন্দরী। উনি অন্ধ, কিন্তু ওনার কপালে আল্লাহ সুন্দরী বউ মিলেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দুইটা ফুটফুটে সুন্দর বাচ্চাও দিচ্ছে। নবীজি মদিনা শরীফ আসছেন, উনি দাওয়াত পাইছেন, মুসলমান হয়ে গেছে। চোখ দিয়ে তো আর কিছুই দেখে না, নবীজির কাছে গেছে, দিলটা সাফ, দাওয়াত পাইছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরপরে বাড়ি গেছে, বিবিরে বলছে, বিবি শুরু করছে গালাগাল নবীজির সম্পর্কে, গালাগাল, উল্টা পাল্টা গালাগাল সমানে করে। দেখ তুই সব, আমি তো তোরে কোনোদিন দেখিনি, মানুষে বলে তুই নাকি অপরূপ সুন্দরী, আমি তোরে খুব মহব্বত করি, আল্লাহ আমার দুইটা বাচ্চা দিছে স্বর্ণের সোনার টুকরা, এটাও আমার খুব মহব্বতের, কিন্তু সবকিছু আমার বরদাস্ত, কিন্তু নবীজিরে গালি দিলে আমি বরদাস্ত করতে পারি না, এই কামটা করিস না। বরে বলে একদিন দুই দিন তিন দিন বেশ কয়েকদিন যাওয়ার পর আর সহ্য করতে না পাইরা এক রাত্রে তরবারি দিয়া বোর পেটে দিছে, আর একদম পিঠে গিয়ে ক্যাস ক্যাস করছে, হাড়ে গিয়ে লাগছে, মারা গেছে। ফজরের নামাজ পড়তে গেছে, রক্তে ভাইসে গেছে, দুই পাশে দুই বাচ্চা, বাচ্চাও রক্তে লাল। আশপাশে সংবাদ গেছে, সবাই এসে দেখে ঘরে।